এটার কোনো পার্থক্য।
দেশব্যাপী সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে সামাজিক প্রতিরোধ কমিটি। কেন্দ্রীয় শহিদ মিনারের পাদদেশে এই সমাবেশে অংশ নেয় আটষট্টিটি নারী অধিকার, মানবাধিকার ও উন্নয়ন সংগঠন। এসব সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ জানিয়ে বক্তারা জড়িতদের চিহ্নিত করে দ্রুত বিচার দাবি করেন। পাশাপাশি সংবিধান থেকে রাষ্ট্রধর্ম বাদ দেওয়া, বাহাত্তরের সংবিধানে ফেরত যাওয়া, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও সব ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সব বাংলাদেশির সাংবিধানিক অধিকার রক্ষার আহ্বান জানান।
কোথায় আজকে এত ফুল ঝরে যাচ্ছে, কোথায় গেল আমাদের সেই অঙ্গীকার, কোথায় গেল সেই কমিটমেন্ট? আজকে কত ফুল, আজকে সমাজে নারী প্রতি সহিংসতা, শিশুর প্রতি সহিংসতা, বাল্য বিবাহ, সাম্প্রদায়িক দাঙ্গা, মানুষ শোষণ, এত বেশি মানে অসম অসাম্যতা সমাজে, কোনো কিছু তো আমরা চিন্তা করছি না।
সাম্প্রদায়িক সহিংসতার পেছনে বিচারহীনতা সংস্কৃতিকে দায়ী করেন বক্তারা। বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফৌজিয়া মোসলেম সম্প্রতি কুমিল্লার ঘটনার উল্লেখ করে বলেন, এটি যেন আরেকটি জজমিয়ার ঘটনা না হয়ে যায়।
কম্পিটিশন দিয়ে ধর্মচর্চা করা যাবে না, রাজনৈতিক দলগুলো কম্পিটিশন দিয়ে ধর্মচর্চা করবে, এটা আমরা অ্যালাউ করবো না আর। এবং আমরা যারা সচেতন জনগণ আছি, আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না এবং আমরা চেষ্টা করব এলাকায় এলাকায় এর প্রতিরোধ গড়ে তুলতে।
সমাবেশে সাম্প্রদায়িক সহিংসতায় জড়িত ও হামলার পেছনের ইন্ধনদাতাদের স্বরূপ উন্মোচন করে তাদের উপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি জানানো হয়।
ওয়াজ ব্যবসার মাধ্যমে মানুষকে ওয়াজ ব্যবসার মাধ্যমে মানুষকে মানুষের প্রতি ঘৃণা ছড়াচ্ছে। শুধু ঘৃণাই নয়, তারা হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে।
বিচারপতি শামসুদ্দিন মানিক সাম্প্রদায়িক শক্তিকে দেশ ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানান।
আপনারা জানেন যে এই ধর্ম ব্যবসায়ীরা, এই দেশটি তোদের দেশ নয়।
তিনি বলেন, এই দেশ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার।
তোরা কখনো স্বাধীন বাংলাদেশ চাসনি, এখনো চাস না। তোরা চেয়েছিলি পাকিস্তান, তোরা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশ চাসনি, তাই তোরা এই দেশ থেকে চলে যা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন সাদেকা হালিম সাম্প্রতিক হামলায় স্থানীয় সংসদ সদস্য ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে গড়িমসি করার অভিযোগ আনেন। তিনি বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে সরকার হলেও সরকারের মধ্যে কেউ কেউ এসব ঘটনায় প্রশ্রয় দিচ্ছে বলে মনে হয়। তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান তিনি।
তারা ধর্মনিরপেক্ষতা সরিয়ে দিয়ে ধর্ম ভিত্তিক রাজনীতি তারা শুরু করেন। আমরা অবশ্যই তাদেরকে দায়ী করতে পারি, কেননা সেই সময়টা আমাদের অত্যন্ত একটা ক্রান্তিকাল গেছে এবং সেই সময় থেকে যে আমাদের বই পুস্তকে যে কারিকুলামগুলো বদলে গেছে, আমাদের চাল চলন চাল চলন বদলে গেছে।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস দেশ থেকে সাম্প্রদায়িকতা দূর করতে রাজনীতিবিদদের একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান।
একটি বিবৃতি দিতে পেরেছিলাম যে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা পারি নাই। এটাই হলো বাস্তবতা, এটাই হলো সত্য। সুতরাং রাজনীতিবিদরা যদি অসাম্প্রদায়িক আদর্শকে অন্তরে ধারণ না করেন, মগজে ধারণ না করেন, শুধুমাত্র অন্যদের উপর দায় চাপিয়ে কখনো পার পাওয়া যাবে না।
সমাবেশ শেষে আইন ও সালিশ কেন্দ্র আসকের পরিচালক নীনা গোস্বামী আটষট্টিটি সংগঠনের সম্মিলিত ঘোষণাপত্র পাঠ করেন।
সমাবেশ থেকে এই ঘটনাসমূহের প্রতিবাদ জানাচ্ছে। সামাজিক প্রতিরোধ কমিটি এই ঘটনাসমূহের তীব্র নিন্দা জানাচ্ছে। আমাদের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সহ সকল নারী পুরুষের অংশগ্রহণে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক, অসাম্প্রদায়িক দেশ গড়ার লক্ষ্যে।
শহীদ মিনার থেকে স্বোপার্জিত স্বাধীনতা পর্যন্ত মিছিলে শেষ হয় সামাজিক প্রতিরোধ কমিটির প্রতিবাদ সমাবেশ।
রুখে দাঁড়াও একসাথে।